হাই সাকিবিয়ান বন্ধুগণ, আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম যে বরবাদ সিনেমার দর্শকদের কাছ থেকে বরবাদ পঁচিশ দিন প্রদর্শিত হওয়ার পর যেই অ্যামাউন্টটা পেলেন তা রীতিমতো চোখ ধাঁধিয়ে দেয়। পঁচিশ দিনে বরবাদ সিনেমার বাজার থেকে আয় হলো উনপঞ্চাশ কোটি তেয়াল্লিশ লক্ষ টাকা। উনপঞ্চাশ কোটি তেয়াল্লিশ লক্ষ টাকা, ভাবতে পারেন সাকিবিয়ানেরা, কি আশ্চর্যজনক আপনার রেজাল্ট। দর্শক চাহিদা সারা বিশ্বে যেভাবে প্রদর্শিত হচ্ছে, দর্শক চাহিদা পাওয়া যাচ্ছে, বরবাদ সিনেমা কোটির ক্লাবে, একশো কোটির ক্লাবে পৌঁছে যাওয়ার সম্ভাবনাই নাইনটি নাইন পার্সেন্ট। সাকিবিয়ান আপনারা আশা রাখুন, ইনশাল্লাহ আমরা ওই খবরও অনতি বিলম্বে পেতে যাচ্ছি। একশো কোটির ক্লাবে বরবাদ সিনেমা পৌঁছে গেছেন।